সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাই, তারপর আমি আলোচনায় যাব। Let's play the footage, let's play.
গিরে গিরে পিটামু। পাকিস্তানের পতাকা কেন? হ্যাঁ, মাদারচোদেরা, পাকিস্তানের পতাকা কেন? পাকিস্তানের পতাকা কেন বাংলাদেশে? পাকিস্তানের পতাকা খোল, এ খোল গাড়ি থামা। পাকিস্তানের পতাকা খোল, এ দাঁড়া আজকে। আর যদি দেখি পাকিস্তানের পতাকা, গিরে গিরে পিটামু। পাকিস্তানের পতাকা বাংলাদেশ হবে না, এটা বাংলাদেশ। তিরিশ লক্ষ তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ পাইছে।
দর্শক শ্রোতারা, আপনারা শুনলেন তো। এখন এই ফুটেজটি এই ফুটেজটিতে যা দেখলাম তাতে আমার একজন মধ্যযুগের কবির কবিতার একটি লাইন মনে হয়ে গেল। শুনেন, এই কবিতাটা লাইন লাইনগুলো কি, লাইনটা কি? যেসব বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, তাহার জন্ম নির্ণয় ন জানি। অর্থাৎ যারা বাংলাদেশে জন্মগ্রহণ করে বাংলাদেশের বিরোধিতা করে থাকে, এদের জন্ম কোথায় আমি জানি না, অর্থাৎ এদের কোনো জন্মের ঠিক নাই। যারা রাজধানীর গাড়ি রাজধানীর গাড়িতে পাকিস্তানি পতাকা তুলে পাকিস্তানি পতাকা টাঙ্গিয়ে হ্যাঁ গাড়ি চালাচ্ছিল, এদের ব্যাপারেও একই সত্য প্রযোজ্য। চিন্তা করে দেখেছেন, এই পাকিস্তানিরা বাংলাদেশের বাংলাদেশে উনিশশো একাত্তর সালে আমাদের আমাদের মা বোনদের ইজ্জত হনন করেছিল, আমাদের মানুষের উপর গণ হত্যা চালিয়েছিল, ঠিক আছে। আজকে তাদের পতাকাকে যারা ধারণ করে এরা কারা? অনেকে বলে থাকেন যে পাক হানাদার বাহিনীর বীর্যে যে সমস্ত সন্তান সন্ততি বাংলাদেশে জন্ম নিয়েছিল এরাই নাকি এরা এরাই নাকি তারা। আমি সেটা সে কারো জন্মের ব্যাপারে কোনো কিছু বলতে চাই না, কারো জন্মের ক্ষেত্রে কারো হাত নাই, ঠিক আছে। কিন্তু রাগে ক্ষোভে এই কথাটি তো বলার ইচ্ছা করে না, না আমি সেই কথা বলবো না। এখন কথা হলো, এরা পাকিস্তানি পতাকা উত্তোলন করছে কেন বলুন তো দেখি, কারণ কি?
নিশ্চয়ই দে আর সিক, তারা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে। তারা মনে করে থাকে যে পাকিস্তানিরা জ্ঞানে, বুদ্ধিতে, শারীরিক গঠনের গঠনে গঠন, চেহারা, ছবি সুরত, সব ছবি সুরতে, সব ক্ষেত্রে বাঙালিদের চেয়ে বাঙালিদের চেয়ে বাঙালিদের চেয়ে শ্রেষ্ঠ। সুতরাং তারা তাদের ইনসিকিউরিটিকে ওভারকাম করার জন্য তারা এই কাজটি করতে পারে, আমার মনে হচ্ছে। তো তারা যখন পাকিস্তানি ফ্ল্যাগ টাঙ্গিয়ে বাংলাদেশের ঢাকা, বাংলাদেশের রাজধানী রাজধানীর রাস্তায় গাড়ি চালিয়ে এইরকম চলতে পারে, তখন একটা কথা মনে হয়, সেটি হলো যে সেটি হলো যে তারা পাকিস্তানকে, বাংলাদেশের কিছু ইয়াংরা পাকিস্তানকে বুকে ধারণ লালন পালন করে থাকে এবং তাদেরকে শেখানো হয়েছে যে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হওয়া বা বিচ্ছিন্ন হওয়াটা ভুল ছিল। এখন প্রাসঙ্গিকভাবে আমি একটা কথা এইখানে না বললে হয় না, অনেক কিছু বলার আছে। পাকিস্তানের ভুট্টু, জুলফিকার আলী ভুট্টু বাংলাদেশের বাংলাদেশের মানুষদেরকে, এই বাঙালিদেরকে, এই যে ছোট, এই যে বাঙালি বাঙালি ছেলে পেলে ইয়াং তরুণরা যা মানে পাকিস্তানের জাতীয় পতাকা নিয়ে গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছে, এদের ব্যাপারে ভুট্টু কি বলেছিল তারা কি সেটি জানে? ভুট্টু বলেছিল যে বাঙালিরা ছোট, কাটো, খাটো, কালো, উয়ারের বাচ্চা। ঠিক আছে? ভুট্টুর দৃষ্টিতে আজকে যারা পাকিস্তানের পতাকা বহন করে যাচ্ছে তারা হচ্ছে কালো, খাটো, ছোট, ইতর এবং কুয়ারে বাচ্চা। ঠিক আছে? তো এদের কি লজ্জা, শরম, আত্মসম্মান বোধ আছে? নাই। আমি ইংল্যান্ডে থাকি, পাকিস্তানিদের সাথে আমাদের চলাফেরা, পাকিস্তানিরা বাঙালি শুনলেই কি যে তুচ্ছ তাচ্ছিল্য করে এটি আপনারা ভাবতে পারবেন না। সরাসরি একেবারে চুকে চুক রেখে বলে বাঙালি ছোট, কালো, হ্যাঁ বাচ্চা। এমনকি আমাদের খাবার দাবারকে নিয়েও তারা মানে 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 হীন কথাবার্তা বলে থাকে। যেমন কোনো বাঙালিকে দেখলে চান্স পেলেই বলবে ও মাছলি, মাছলি, মাছলি মানে হচ্ছে মাছ, বুঝতে পারছেন? তো এরা কি পাকিস্তানিরা বাঙালিদের সম্পর্কে কি অ্যাটিটিউড রাখে তা জানে?
তো এরা এই কাজটি কয়েকটি কারণে করছে। প্রথমত তারা তারা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে। তাদেরকে পাকিস্তানিদের দোসররা, অর্থাৎ একাত্তরের পরাজিত শক্তিরা শিখিয়েছে যে পাকিস্তান তোমাদের আব্বাদের দেশ, ঠিক আছে। সামহাও তাদেরকে পলিটিক্যালি মিসগাইড করা হয়েছে এবং এই মিসগাইড করার কাজটি করেছে জামাত ইসলামী, ঠিক আছে। এখন একটা কথা বলতে চাচ্ছি আমি, যারা পতাকা টাঙ্গিয়ে যাচ্ছে নিশ্চয়ই এরা শিবির না, জামাতের অনুসারী কোনো ছাত্র সংগঠনের কোনো মানুষ না, কোনো কোনো ইয়াং তরুণরা না, এটা আমার কাছে মনে হয়েছে, আমি এই ফুটেজটি দেখলাম। তো তো কারণটা কি? এই একটা কারণ। দুই নাম্বার দুই নাম্বার কারণ তো বলে ফেলেছি। এখন তারা বাংলাদেশে জিন্নার মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী পালন করে থাকে, বঙ্গবন্ধু শেখ মুজিবের শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী পালন করা থেকে মানুষকে মানুষকে বাধাগ্রস্ত করে থাকে। বিষয়টা তো ক্লিয়ার। এই বাংলাদেশে যখন পাকিস্তানের ফ্ল্যাগ টাঙ্গিয়ে ইয়াং জেনারেশনের ছেলেরা রাস্তাঘাটে গাড়ি চালায়, ঘাটে গাড়ি চালায়, তখন পাকিস্তানে একুশে ফেব্রুয়ারি মানে পাকিস্তানে একুশে ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক ভাষা দিবস বা মাতৃভাষা দিবস পালন করা হয়ে থাকে। সেটা কি তারা জানে? হুম, জানে না। তো এই হচ্ছে এরা। এখন এই ইউনূসের আমলে জঙ্গিরা রাস্তায় নেমে আইএসের পতাকা উত্তোলন করে খেলাফত মার্চ মার্চ ফর খেলাফত করে থাকে। পাকিস্তানের জাতির পিতা জিন্নার এই ইউনূসের আমলে মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী উরুস মুবারক পালন করা হয়ে থাকে, উরুস পালন করা হয়ে থাকে। এই ইউনূসের আমলে এরাই রাস্তায় নেমে পাকিস্তানি পতাকা তুলে হ্যাঁ গাড়ি চালাচ্ছে, পাকিস্তানি পতাকা উত্তোলন করে গাড়ি চালাচ্ছে। তো এখানে কিছু সাহসী ছেলেরা ধমক দিয়েছে তাদেরকে, বলেছে আর যদি পাকিস্তানি পতাকা নিয়ে গাড়ি চালাস তাহলে তাহলে তোদেরকে সাইজ করা হবে। তাদেরকে তো বলে লাভ নাই, পাকিস্তানের সুযোগ্য সন্তানরা যারা ক্ষমতাসীন হয়ে বসে আছে তাদেরকে গিয়ে বলতে হবে, ঠিক আছে। উনিশশো একাত্তর সালে ইয়াহিয়া খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। দুই হাজার পঁচিশে এসে বাংলাদেশের ইয়াহিয়া ইয়াহিয়া খান উর্ফে দ্বিতীয় ইয়াহিয়া খান, যার নাম হচ্ছে মুহাম্মদ ইউনূস, সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করেছে, দরবার সচিবালয় থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলেছে।
হ্যাঁ, আর তার আমলেই এই তরুণরা, পাকি তরুণ তরুণরা বিভ্রান্ত কিছু তরুণরা পাকিস্তানি পতাকা দিয়ে পাকিস্তানি পতাকা গাড়িতে উত্তোলন করে গাড়ি চালাচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন তো? তাকে তো গিয়ে বলতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ইউনূসের আমলে আজকের বাংলাদেশ। ইউনূস ইউনূস হচ্ছে বিশ্বাসঘাতক, বিদেশিদের দূষর। আমি তো আগেই বলেছি, তাকে গিয়ে ধরতে হবে। তাকে ক্ষমতা থেকে না নামানো পর্যন্ত এটি চলতেই থাকবে। তাহলে এই যে কিছু তরুণরা গাড়িতে করে পাকিস্তানি পতাকা উত্তোলন করে দ্রুতগতিতে গাড়ি চালাচ্ছিল, এ থেকে কি মনে হলো? মনে হলো বাংলাদেশকে পাকিস্তানিকীকরণ করা হয়েছে। আচ্ছা, এই ঘটনাটি যদি বাংলাদেশের কিছু তরুণরা ইন্ডিয়ার ফ্ল্যাগ ফ্ল্যাগ নিয়ে করত, শেখ হাসিনার আমলে, শেখ হাসিনার আমলে যদি করত, তাহলে কি বলা হতো? বলা হতো ও বাংলাদেশ, বাংলাদেশ মানে বাংলাদেশকে ভারত বিক্রি করে, সরি বাংলাদেশকে ভারতের কাছে আওয়ামী লীগ বা শেখ হাসিনা বিক্রি করে ফেলে দিয়েছে। এই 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 ঘটনাটি যদি ঠিক ইন্ডিয়ার পতাকা নিয়ে পতাকা পতাকার ক্ষেত্রে করা হতো, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো। বুঝতে পারছেন কি ধরনের ঘটনা ঘটতো? যে রাস্তায় নেমে বাংলাদেশের সুশীল কুশীল বুদ্ধিজীবী বামাতি জামাতি সবাই নেমে কি করতো, প্রতিবাদ করে বলতো যে বাংলাদেশ এখন ভারত হয়ে গিয়েছে। আবার ক্লিয়ার করি, যদি ভারতের পতাকা নিয়ে দুই চারটা ছেলে মেয়ে হ্যাঁ বন্দে মাতরম স্লোগান দিয়ে মিছিল করত, অথবা ভারতের পতাকা গাড়িতে এই এই ফাঁকি এই এই বাংলাদেশের তরুণদের মতো ভারতের পতাকা গাড়িতে উত্তোলন করে উত্তোলন করে গাড়ি চালাতো, তাহলে কিন্তু সবাই রাস্তায় নেমে চিৎচিৎকার করে বলতো, এই শেখ হাসিনা দেখছো দেখছো সে হচ্ছে মোদির দাসী, হ্যাঁ হ্যাঁ সে দেশকে মোদির হাতে তুলে দিয়েছে, ভারতের হাতে তুলে দিয়েছে। আজকে বাংলাদেশের কৃষ্টি সংস্কৃতি ভারতের ভারতের কৃষ্টি সংস্কৃতির দ্বারা প্রভাবিত হয়ে নষ্ট হয়ে গিয়েছে। সামান্য হিন্দি ফিল্ম বা ভারতের নাটক নিয়ে বাংলাদেশের কুশীলরা যে আলোড়ন সৃষ্টি করেছিল শেখ হাসিনার আমলে, কই তারা তো আজকে একেবারে চুপ। তখন তো তারা বলেছিল শেখ হাসিনার আমলে বাংলাদেশে ভারতীয় সংস্কৃতি বাংলাদেশকে একেবারে শেষ করে দিচ্ছে, বলেছিল না? তখন তো টক শো, নিউজ পেপার, এমন কোনো মাধ্যম বাকি নাই যেখানে তারা এই ব্যাপারে ঝড় তুলে নাই, তুলেছিল তো। আজকে তারা নীরব কেন? আজকে যে প্রকাশ্যে বাংলাদেশকে পাকিস্তানিকীকরণ করা হচ্ছে, সেই ব্যাপারে তারা চুপ কেন? আমরা চুপ থাকবো না, আপনারা কি চুপ থাকবেন? সবাই ভালো থাকবেন। Love you all.